সুপ্রিয় দর্শক, আমি এখন সুন্দরবন সুপার স্কোয়ার মার্কেটের তৃতীয়তলা মোবাইল অ্যাসেসরিজ এর দোকানে এসেছি। দোকানের নামটা হচ্ছে ইউনিক কালেকশন। ইউনিক কালেকশন বলতে হচ্ছে all kinds of mobile accessories পাবেন এবং ইউনিক ইউনিক প্রোডাক্ট পাবেন। যেমন ব্যাক কভার রয়েছে, বিভিন্ন ধরনের ইউনিক ব্যাক কভার, এগুলো প্রাইস সকল সকল ধরনের প্রিমিয়াম মাল পাবেন, যা অন্যান্য দোকানের চাইতে এখানে সবচেয়ে ভালো মানের মাল পাবেন এবং দামও তো রিজনেবলের মধ্যে পাবেন। তো আমি এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
ভাইয়ের নামটা কি? এই তো ভাই,
ভাইয়া আমার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসির হোসেন ইয়াসিন।
ইয়াকুব ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাইয়া, আপনাদের দোকানে তো অনেক ইউনিক মাল দেখছি, তো ইউনিক মালের একটু বৈশিষ্ট্য বলেন এবং কি কি মাল আছে আপনাদের, কোন কোন আইটেম আপনারা বিক্রি করেন, কেমন রেঞ্জে বিক্রি করেন, একটু আমাকে একটু বলে দেন, একটু দেখিয়ে দেন।
জি ভাইয়া, মূলত আমাদের দোকানটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলায়, ইউনিক কালেকশন। যে কেউকে জিজ্ঞেস করলে হবে, আপনাদেরকে পরিচয় দিয়ে দিবে আমাদের সম্পর্কে। আর আমাদের দোকানে আমরা মূলত হচ্ছে আইফোন এবং হচ্ছে স্যামসাং এর যেই এস সিরিজ দামি প্রোডাক্টগুলো আছে ওগুলো আমরা সেল করে থাকি। তার পাশাপাশি ফ্ল্যাগশিপ মডেলের যেই কভারগুলো আছে, যেই ফোনগুলো যে ফ্ল্যাগশিপ এখন পঁচিশ সালে একদম রানিং, ওগুলো আমরা ফ্ল্যাগশিপ আইটেমগুলো রাখার ট্রাই করছি। আপনাদের যাদের প্রিমিয়াম কোয়ালিটির দামি ভালো মানের কভার প্রয়োজন, আপনারা কিন্তু চাইলে আমাদের দোকান ভিজিট করতে পারেন। আমাদের দোকানে আপনারা সকল ধরনের প্রিমিয়াম কালেকশন এবং হচ্ছে দামি প্রোডাক্ট আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
আচ্ছা ভাই, তাহলে আমাকে কয়েকটা প্রিমিয়ার কালেকশন দেখান একটু দেখি।
জি, প্রিমিয়াম কালেকশনের ভিতর আমরা শুধু আইফোন এবং হচ্ছে স্যামসাং এর এস সিরিজগুলো রাখার ট্রাই করছি।
জি
তো আমরা আইফোনের কিছু মাল আপনাদেরকে দেখাই।
আচ্ছা, দেখুন।
তো আপনি যদি এখানে লক্ষ্য করেন, এখানে আমরা হচ্ছে আইফোনের কার্বনের যে অরিজিনাল কভারগুলো আছে, কার্বন মেডের একদম লাইট ওয়েট, পিছে আবার হচ্ছে আপনার ম্যাগসেফ দেওয়া আছে। মালগুলো তো আমরা খুলে দেখাতে পারছি না, বাট আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আইসা খুলে দেখতে পারেন।
আর
তো এগুলো হচ্ছে আইফোনের জন্য তৈরি করা হয়েছে, আইফোনের কার্বনের যেহেতু কার্বন বডি।
ম্যাগনেটের ম্যাগনেট,
জি, এগুলোর নাম হচ্ছে এক্স লেভেল চিপস।
জি,
সো এগুলো হচ্ছে শুধু আইফোনের। তার পাশাপাশি আছে স্যামসাং এর এস সিরিজগুলো, Samsung S twenty three ultra, S twenty four ultra, S twenty five ultra, সব হচ্ছে হ্যাঁ আলট্রা সিরিজের মডেলগুলোতে আমরা কার্বনের কভারগুলো করার ট্রাই করছি।
অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস মডেল আছে।
তার পাশাপাশি যদি আপনি এখানে লক্ষ্য করেন, এখানে আমাদের কাছে আরেকটা আইটেম আছে আইফোনেরই। আপনি ভিতরে আসেন ভাইয়া, কোনো প্রবলেম নেই।
তার পাশাপাশি যদি আপনি এখানে ফলো করেন, এখানে হচ্ছে আইফোনের যে প্রিমিয়াম কোয়ালিটির লেদার কভারগুলো, আমাদের কাছে কিন্তু আইফোনের এই প্রিমিয়াম কোয়ালিটির লেদার কভারগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির লেদার কভারগুলো কালেক্ট করতে পারবেন। আর এগুলোর দাম যেরকম আর তার কোয়ালিটিও কিন্তু সেম, খুবই ভালো মানের প্রোডাক্ট।
দাম এই মুহূর্তে বলা যাচ্ছে না, আপনারা যখন আসবেন তখনই নিতে পারবেন।
জি জি, দামগুলো বলা যাচ্ছে না, দোকানের প্রাইভেসির কারণে দাম আমরা শেয়ার করছি না, বাট আপনারা আইসা দাম যাচাই করে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো, পছন্দের প্রোডাক্টগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে এখন আমরা দুইটা আইটেম দেখাইলাম, একটা হচ্ছে আইফোনের কার্বনের কভার, আর একটা হচ্ছে লেদারের কভার। এখন আমরা আরেকটা কভার আপনাদের দেখাই, এটা হচ্ছে আইফোনের লেডিস কভার, ঠিক আছে, স্টোন লেডিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে ফিনিশিং কিন্তু একদম এই গ্রেডের।
লেডিস,
মালগুলো দেখতে যেরকম সুন্দর, ব্যবহার করেও কিন্তু আপনি সেই রকম ফিল পাবেন, প্রিমিয়াম একটা ফিল পাবেন।
জি, দেখে বোঝা যাচ্ছে।
সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আইফোনের সব প্রিমিয়াম লেডিস কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধু কিন্তু তাই নয়, তাছাড়া আমাদের কাছে আইফোনের যারা হচ্ছে শৌখিন মানুষ আর তার পাশাপাশি বয়স্ক অনেকজনই আছে যে আইফোন ইউজার, তাদের জন্য আমরা কিছু এই যে এইসব কভার রাখার ট্রাই করছি। এগুলোর নাম হচ্ছে ভাইয়া বার্লিয়া কভার। এই এই কভারগুলোর বিশেষত্ব হচ্ছে কি, মানে এগুলো আপনার ফোনের সাথে খুবই একটা গ্লসি লুক দিবে, তার পাশাপাশি এগুলোর প্রোটেকশনও খুব ভালো। আর হচ্ছে যেহেতু এগুলো একদম সচ্ছল, ক্লিয়ার, সো আপনার ফোনকে কিন্তু অনেক গর্জিয়াস করে তুলবে। আমরা এখানেও এই কভারগুলোতে আইফোনের এবং স্যামসাংয়ের এস সিরিজগুলোই তৈরি করছি। আমরা কিন্তু অ্যান্ড্রয়েডের কভারগুলো মূলত করি না, আমরা শুধু আইফোন এবং হচ্ছে স্যামসাংয়ের এস সিরিজগুলো করি। তার পাশাপাশি আপনারা এখানে যদি ফলো করেন, এখানে দেখতে পারতেছেন আইফোনের আরেকটা কোয়ালিটির কভার, যার নাম হচ্ছে বিগজি। সো এই কভারগুলোর বিশেষত্ব হচ্ছে যে মানে ফোনের ফিটিং, তার পাশাপাশি হচ্ছে ফোনের যে আপনার ইন্টেরিয়র লুকটা পুরোটাই হচ্ছে চেঞ্জ করে ফেলবে, আপনাকে একটা মানে অসাধারণ একটা লুক এনে দেবে আপনার ফোনকে এসব কভারে। আর এইসব কভারগুলো কিন্তু ভাইয়া মানে বাহির থেকে যেরকম আপনারা দেখতেছেন, ভেতর থেকেও কিন্তু সেই রকমই হচ্ছে ভালো মানের ভালো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। সো আপনাদের কোনো চিন্তা করতে হবে না, দু চার পাঁচ মাস আপনারা অনায়াসে এইসব কভার রাফ ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে আইফোনের এবং এস সিরিজের করা হয়েছে। আর ওইখানে যদি আপনারা লক্ষ্য করেন ডান পাশে এখানে আরেকটা নতুন আইটেম আমাদের এসেছে, এটা হচ্ছে স্টকে একদমই নতুন, এক সপ্তাহ হয়েছে লঞ্চ হয়েছে। এই প্রোডাক্টটার নাম আমরা রাখছি ক্যারিও। সো এই ক্যারিও প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এটা দেখতে আপনার মনে হচ্ছে যে ভাইয়া এটা স্টিলের, বাট আসলে এটা স্টিলের না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল স্টিল। এটা সাইডে হচ্ছে আপনার সফট রাবার ইউজ ম্যাটেরিয়াল করা হয়েছে, বাট হচ্ছে এটা কি আর্টিফিশিয়াল স্টিল। আর আমাদের দোকানের সব কভারে কিন্তু ভাইয়া ম্যাগসেফ পাবেন আপনারা, সবগুলো কভারে কিন্তু আমরা ম্যাগসেফ রাখার ট্রাই করছি, যেহেতু আইফোন এবং স্যামসাং ইউজাররা প্রায় সময় ওয়্যারলেস চার্জিং করে, তো ওয়্যারলেস চার্জিংয়ে যাতে ওনাদের বাধা কোনো প্রয়োগ না হয় ওই কারণে আমরা ওয়্যারলেস রাখার ট্রাই করছি। আপনারা কিন্তু কাভারগুলো চাইলে দেখতে পারেন, বিভিন্ন ডিজাইনের আছে, এক একটা মডেলের পাঁচটা করে ডিজাইন অ্যাভেলেবেল রাখছি এই নতুন আইটেমটায়।
সো আপনারা যদি আমাদের বসের দিকে লক্ষ্য করেন, ওখানে আমরা আইফোনের ক্যামেরা রিং, তার পাশাপাশি হচ্ছে আইফোনের ভালো মানের একদম সর্বোচ্চ মানের protection, screen protection, X level যেটার নাম, আর এক্স লেভেলের ক্যামেরা রিং আমরা রাখার ট্রাই করছি। আর তার সাথেই আছে আইফোনের হচ্ছে স্ট্যান্ড লেদার, বা হচ্ছে মানে আপনারা বলতে পারেন লেদারের স্ট্যান্ড যেটা, তো ওই ওইখানেও কিন্তু আমরা এস সিরিজ আর হচ্ছে আইফোনই রাখছি।
জি জি
তো ওই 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 একটা কভার আমি আপনাকে সামনাসামনি দেখাই। সো আমাদের এইসব কভারগুলোর বিশেষত্ব হচ্ছে আপনারা এইসব কভার আপনাদের মন মতন একদম রাফ ইউজ করতে পারবেন বিনা দ্বিধায়, আপনাদের কোনো প্রবলেম ফেস করতে হবে না। তার পাশাপাশি হচ্ছে আমাদের কভারগুলোর কালার কিন্তু ভাইয়া যাবে না, আমাদের কভারগুলোর কালার একদম গ্যারান্টি, কালার কিন্তু যাবে না আমাদের কভারের, যেহেতু এটা লেদার ম্যাটেরিয়ালের, এটা লেদার দিয়ে তৈরি করা হয়েছে, তো কালার যাওয়ার এখানে কোনো ভয় পাচ্ছেন না। তার পাশাপাশি এখানে স্ট্যান্ড দেওয়া হয়েছে, আপনি চাইলে এই কভারের সাথে যখন আপনারা ভিডিও বা রিলস দেখবেন তখন আপনি স্ট্যান্ড করে ফোনটা আপনি আপনার ভিডিওগুলো দেখতে পারবেন।
জি জি
তো তার পাশাপাশি আপনি যদি একটু ওইখানে ফলো করেন, আমরা ওইখানে একটু হাই রেঞ্জের গ্লাস প্রোটেকশন রাখার ট্রাই করছি, যেগুলোর নাম হচ্ছে জয়রুম আর হচ্ছে আপনার এক্স লেভেল। এক্স লেভেল থেকে কিন্তু জয়রুমটা একটু আরও বেশি ভালো ভাইয়া। তো এক্স লেভেল আর জয়রুমের এখানে আমরা আইফোন আর স্যামসাং এর মডেলগুলো রাখার ট্রাই করছি। আর এইচডি আর প্রাইভেসি প্রোটেকশনগুলো আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর জয়রুম এবং এক্স লেভেলের কিন্তু খুবই নাম, আপনারা যদি মার্কেট যাচাই করেন আপনারা বুঝতে পারবেন এইসব গ্লাসগুলোর কিন্তু খুবই চাহিদা। আর হচ্ছে এইসব গ্লাসগুলোর প্রোটেকশনও খুব ভালো, বাজারের সস্তা গ্লাসগুলোর থেকে কিন্তু আমাদের এই যে প্রিমিয়াম গ্লাসগুলো আপনারা ইউজ করলে খুব বেশি দিন ইউজ করতে পারবেন, তার পাশাপাশি খুব ভালো একটা ফিল পাবেন, যেগুলো আপনারা কম দামি গ্লাস প্রোটেকশনে পাবেন না। আপনার ফোনকে নতুন রূপ রূপান্তর করতে। আর আরেকটা আমাদের আইটেম আমরা দেখাই আমাদের দোকানের, আমাদের দোকানের ধরতে গেলে সব থেকে দামি আইটেম যেটা, ওটা আমরা প্রকাশ করতেছি।
জি কোনটা একটু দেখান।
আপনি একটু যদি এখানে ফলো করেন, এখানে দেখতে পারতেছেন আমরা তৈরি করছি মানে কাস্টম মেড ওয়ালপেপার কভার। মানে আপনি এখানে চাইলে আপনার যে কোনো পিক আপনি এখানে অ্যাড করতে পারবেন, আপনার নিজ ইচ্ছা মতো আপনি ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে কানেক্ট করে আপনি আপনার পিকগুলো কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এখানেও কিন্তু শুধু আমরা আইফোন আর স্যামসাং এর সিরিজগুলোই রাখছি, আদার্স কোনো সিরিজ নেই। সো আদার্স যাদের প্রয়োজন হবে তারা অন্যান্য দোকানে দেখতে পারেন, বাট আমাদের দোকানে আপনারা শুধু আইফোন এবং স্যামসাং এর দামি যে মালগুলো ওগুলো পাবেন। তো এটাই হচ্ছে আমাদের দোকানের সবথেকে গর্জিয়াস, প্রিমিয়াম অ্যান্ড হচ্ছে সবথেকে দামি প্রোডাক্ট।
আচ্ছা,
আর এই প্রোডাক্টের চাহিদাও কিন্তু খুব বেশি, বাহিরেও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যায় ভাইয়া, বুঝতে পারছেন? আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো বাইরেও ইম্পোর্ট করে থাকি। অনেক প্রবাসী ভাইরা আছে যারা হচ্ছে তাদের ফোনের জন্য ভালো মানের কভার চায়, তো ওনাদের পরিবাররা বা ওনাদের রিলেটিভরা আমাদের থেকে এসে কিন্তু ভালো মানের কভারগুলো কালেক্ট করতে পারবেন, আর বিদেশেও এই কভারগুলো সেন্ড করতে পারবেন। এসব কভারগুলোর চাহিদা দেশে বিদেশে উভয় জায়গায় ভালো মানের আছে। আর তাছাড়া আমাদের কাছে কিছু ফ্ল্যাগশিপ মডেলের কভার আছে, আপনারা যদি এখানে লুক দেন, এখানে আমরা কিছু ফ্ল্যাগশিপ মডেলের কভার রাখার ট্রাই করছি। সো হনর, পিক্সেল, তারপর হচ্ছে মোটরোলা, এইসব মডেলের যে রানিং প্রোডাক্টগুলো, ওই ওই মডেলগুলোর মিড রেঞ্জের ভিতর, মানে একটু দাম কমের ভিতর আমরা এই এইসব কভারগুলো রাখার ট্রাই করছি, যাতে কাস্টমার আমাদের থেকে ফুল স্যাটিসফাইড হয়। আমরা চেষ্টা করি আমাদের কাস্টমার যাতে আমাদের কাছ থেকে এসে ফুল স্যাটিসফ্যাকশনটা পায়।
কোন বালিয়া কি কয় না কয় বাল কিছুই বুঝলাম না।
আর আরেকটা আইটেম আছে আপনাদেরকে আমরা দেখাই, লেডিস আইটেমের ভিতরে এখন শেষ হয়নি। আপনি যদি একটু পিছনে যান, আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আইফোনের কিছু লেডিস আইটেম আছে।
কি রে বস?
এই মালগুলোর বিশেষত্ব হচ্ছে আমরা কিন্তু এখানে কিছু মাল ডিসপ্লে করে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। এই মালটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু কালার গ্যারান্টি। অন্য সব কভারগুলো আপনার দেখতে সেম হইলেও কিন্তু এটার মতন কিন্তু আপনার ব্যবহার করে আপনি ফিল পাবেন না, কারণ এই কভারগুলো আপনার হচ্ছে কালার গ্যারান্টি। এগুলো কালার কখনো মানে সহজে যাবে না, ছয় মাস এক বছর আপনি ইউজ করবেন, আপনার কালার কিছু হবে না। বাট হচ্ছে পাথরগুলোর কথা যদি আমি বলি, এখন আপনার ইউজের উপর ডিপেন্ড করে আপনার পাথরটা কয়দিন থাকতেছে। এখন যদি আপনি হচ্ছে পাথরগুলোকে ঘষা মাজা করতেছেন তাহলে কিন্তু পাথরটা ওইরকম টেকসই দেবে না, যেহেতু এটা সৌন্দর্যের জন্য অ্যাড করা হয়েছে। তো যারা শৌখিন এবং যাদের ফোনকে গর্জিয়াস এবং তার পাশাপাশি সুন্দর একটা লুকস দিতে চান, তারা কিন্তু আইফোনের এই লেডিস কভারগুলো ট্রাই করতে পারেন বা দেখতে পারেন। এই কভারগুলো দেখতে যতটুকু সুন্দর, ফোনের সাথে কিন্তু কভারগুলো অ্যাড করলে আরও বেশি ফোনটা গর্জিয়াস হয়ে যায়, আরও সুন্দর হয়ে যায়। এটা হচ্ছে লেডিসের একটা কোয়ালিটি। লেডিসের আরেকটা নতুন কোয়ালিটি আছে আমাদের কাছে, ডিওর, যে মালটার চাহিদা খুবই বেশি মার্কেটে। শুধু আমরাই একমাত্র এই মালটা করছি, আমাদের পাশাপাশি অন্য কেউ কিন্তু এই মালটা করে না। আর এই মালটার চাহিদাও কিন্তু খুব বেশি। এই মালটায় আমরা শুধু আইফোনের মডেলগুলো রাখার ট্রাই করছি। আপনারা কিন্তু চাইলে একটাবার লুক দিতে পারেন এসব কভারগুলোতে, লেডিস কভার ডিওর আইফোনের অনলি। তো এই কভারগুলো আপনার ফোনকে দারুণ একটা নতুন ফিল দিবে। মানে যারা অকেশনলি বা কোনো আপনার ঘুরতে গেলে আপনি কিন্তু এইসব কভার ইউজ করলে, লাইটলি ইউজ করার জন্য এইসব কভারগুলো বেস্ট। কোথাও ঘুরতে গেলে বা কোথাও আপনার যদি ওয়েডিং সেরিমনি এসব কোথাও যদি আপনারা যান, আপনারা এইসব কভার ইউজ করলে কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক পাবেন। সবাই আকর্ষণ থাকবে আপনাদের ফোনের উপর, যেহেতু কভারের লুকসটাই করা হয়তো গর্জিয়াস। এটাই শুধু আইফোনের মডেল। সো আইফোনের আমরা দুইটা আইটেম দেখাইলাম, তার পাশাপাশি আমরা আইফোনের গ্লাস দেখাইলাম ভালো মানের। আমাদের আমাদের কাছে আইফোনের কভার আছে, লেদার আইটেমের এভরি এভরিথিং আমরা দেখাইছি।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এবং আমিও বলবো যে ইউনিক কালেকশন নামের মধ্যে অনেক ইউনিক ইউনিক ছড়িয়ে আছে, তা আপনারা অবশ্যই দেশের যে কোনো প্রান্তে থাকেন, যদি ভালো মানের কভার পেতে চান তাহলে ইউনিক কালেকশনে চলে আসবেন। এবং ইউনিক কালেকশনে যে সুন্দর সুন্দর আইটেম আছে, ব্যাক কভার আছে, সেগুলো আপনারা সাশ্রয়ী মূল্যে রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওর সাথে থাকবেন।
হুম।